তুমি কি জানো তোমার ত্বকই তোমার আত্মবিশ্বাসের প্রতিচ্ছবি? প্রতিদিনের দৌড়ঝাঁপে, ধুলো, রোদ আর স্ট্রেসের ভেতরেও যদি ত্বকটা থাকে গ্লোয়িং, তাহলে পুরো ব্যক্তিত্বটাই আলাদা লেভেলে উঠে যায়। এই ভিডিওর শেষ পর্যন্ত থাকো, কারণ আজ আমি বলবো ৫টা এমন স্কিন কেয়ার টিপস যা শুধু ফেয়ার নয়, বরং হেলদি গ্লো দেবে ভিতর থেকে। প্রথম নিয়ম, ত্বককে ভালোবাসো মানে তাকে পরিষ্কার রাখো। দিনে দুবার একটি মাইল্ড ফেস ওয়াশ দিয়ে মুখ ধোও, ঘুম থেকে উঠেই আর রাতে ঘুমানোর আগে, কারণ রাতেই ত্বক রিপেয়ার করে। দ্বিতীয় নিয়ম, রোদ মানেই ত্বকের ক্ষতি, তাই বাইরে বেরোনোর আগে সানস্ক্রিন মিস করো না কখনো। SPF 30 বা তার বেশি ব্যবহার করো, এমনকি মেঘলা দিনেও। তৃতীয় নিয়ম, প্রাকৃতিক জিনিসের শক্তি অবিশ্বাস্য। বেসন, মধু আর দই মিশিয়ে বানাও এক সহজ ফেস প্যাক। সপ্তাহে দুবার লাগাও, ত্বক হবে নরম, উজ্জ্বল আর দাগহীন। চতুর্থ নিয়ম, সুন্দর ত্বক আসে ভেতর থেকে, তাই জাঙ্ক ফুড বাদ দাও, বেশি পানি খাও আর ডায়েটে রাখো সবুজ শাকসবজি, ফল আর নাটস। ত্বক থাকবে হাইড্রেটেড আর স্বাভাবিক গ্লো পাবা। পঞ্চম ও সবচেয়ে জরুরি নিয়ম, ঘুম। 7-8 ঘন্টা ভালো ঘুম মানেই ত্বকের ভেতর নতুন প্রাণ। আর মনে রেখো, স্ট্রেস কমাও, কারণ শান্ত মনই ত্বকে আনে প্রকৃত সৌন্দর্য। সৌন্দর্য কোনো প্রোডাক্ট নয়, এটা এক অভ্যাস। নিজেকে ভালোবাসো, নিজের যত্ন নাও, তাহলেই গ্লো আসবে ভেতর থেকে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্টে লেখো তুমি কোন স্কিন টিপস ফলো করো, আর সাবস্ক্রাইব করো যাতে প্রতিদিন নিজের যত্নের নতুন টিপস মিস না করো। Good bye.